আমাদের মন খারাপ যাকে স্পর্শ করতে পারে না, চোখের জল যাকে বিচলিত করতে পারে না, আমাদের চুপ থাকার কারণ যাকে কষ্ট দেয় না, আমাদের নীরবতা যাকে বিচলিত করে না, আমাদের খারাপ লাগা যাকে সংবেদনশীল করে না, আমাদের অনুপস্থিতি যার মধ্যে শূন্যতা আনে না, সে আমাদের কখনোই কেউ হয় না, সে কখনো আমার ছিল না। আঘাত পেলেই মানুষ পরিবর্তন হয়, আঘাত পেলে নারীও পরিবর্তন হয়। আঘাত পেয়ে আমিও পরিবর্তন হলাম, কিন্তু অনেক দেরিতে। বেশি গুরুত্ব দিয়েছিলাম, বেশি যত্ন নিয়েছিলাম, ভালোবেসেছিলাম, কিন্তু অবশেষে অবহেলা আর বিরক্তির কারণ হলাম। কিছু মানুষ আমাদের জীবনে আসে শুধুমাত্র সময় কাটানোর জন্য, কিন্তু আমরা অনেকে নিজের সঙ্গীকে ভুল বুঝে সেই ভুল মানুষটাকে ভালোবেসে ফেলি। সেই ভুল মানুষটার তেমন কিছুই হয় না, কষ্টটা আমাদেরকেই পেতে হয় অনেক বেশি। সফলতার প্রথম ধাপ হলো মনোবল থাকা, তাই কখনোই মনোবল হারাবেন না। যার যত বেশি মনোবল থাকবে সে তত দ্রুত সফলতার দ্বারপ্রান্তে পৌঁছাতে পারবে। পারিবারিক শিক্ষার ক্ষেত্রে যদি কোনো নারী পুরুষের মধ্যে ত্রুটি থাকে, এমনকি পূর্বপুরুষও সেই পরিবারের সম্মান নষ্টের কারণ, তবে এই পরিবারের বর্তমান প্রজন্ম তার সঙ্গীর সাথেই বেইমানি করবে, পরিবারের সম্মান নিয়ে তারা চিন্তাই করবে না। যে নারী বা যে পুরুষ প্রতারক হয়, সেই নারী পুরুষ পারিবারিক জীবনে কখনোই সুখী হতে পারে না। নিজেকে উচ্চ অপরকে তুচ্ছ মনে করাই হলো অহংকার। আপনি যত দামি হন না কেন, ভুল জায়গায় চলাফেরা করলে, ভুল জায়গায় উঠলে বসলে আপনি মূল্যহীন। আপনি আপনার নিজের চেয়ে ভালো বন্ধু হিসাবে কাউকেই আর পাবেন না। কথাগুলো শুনলে মানলে আশা রাখি ঠকবেন না। যদি জীবনে ভালো থাকতে চান, অযথা দুশ্চিন্তা থেকে নিজেকে মুক্ত রাখতে চান, তবে এই কয়টি কাজ করুন। নিজেকে ব্যস্ত করে নিন, অন্যের কাছ থেকে নিজেকে আলাদা করে নিন, নিজেকে সময় দিন, মনে করুন আপনি কাউকেই চেনেন না। দেখবেন জীবন থেকে অযথা সমস্যাগুলো কমে গেছে। যার জীবনে অতিরিক্ত সম্পর্কের বাঁধন, তার জীবনেই সমস্যা বেশি। জীবনে অতিরিক্ত সম্পর্ক থাকা মানেই অতিরিক্ত প্রত্যাশা। যখন আপনি সবার প্রত্যাশা পূরণ করবেন, সবার প্রত্যাশা পূরণ করতে করতে একটা সময় আপনি ক্লান্ত হয়ে যাবেন। জীবনে অতি প্রয়োজনীয় সম্পর্কগুলোই কেবল ধরে রাখুন, যারা আপনার জীবনে আসলেই খুবই গুরুত্বপূর্ণ, যারা আপনার আনন্দের সময় সঙ্গী হয় এবং আপনার খারাপ সময়েও তারা পাশে থাকে, তাদেরকে আপনি জীবনে গুরুত্ব দিন। প্রেম করে বিয়ের থেকে বিয়ের পরে প্রেম অতি উত্তম। কাউকে মিথ্যা বলে আশা দেওয়ার থেকে সত্য বলে আশা ভঙ্গ করাটা অনেক ভালো।
বিয়ে করেই প্রেম শুরু করুন, তবে জীবন এবং সংসার জীবন দুটোই সুন্দর হবে, নয়তো হারাম আপনাকে ধ্বংস করে দিবে। স্বামী ছাড়া অন্য কোনো পুরুষের সাথে বন্ধুত্ব হতেই পারে, বন্ধুত্বের সুযোগ নিয়ে আপনাকে সে স্বপ্ন দেখাতেও পারে, কিন্তু মনে রাখবেন, নিম পাতা তিতা হলেও তা কিন্তু স্বাস্থ্যের জন্য উপকার। তাই স্বামী যতই খারাপ হোক না কেন, স্বামী তো আপনার জন্য শ্রেষ্ঠ পুরুষ।